ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলের আরও একটি নতুন দৈনিক ফলাফলের আপডেট সংক্রান্ত পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে উনত্রিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং আজকের বার হচ্ছে রবিবার। তো আজকের এই রবিবারের তিথি এবং যোগ অনুযায়ী আমরা আলোচনা করব কালপুরুষের রাশি বিভাগের বারোটা রাশির ক্ষেত্রে আজকের এই দিনের ন্যায়, আজকের এই তিথির ন্যায় সর্বোচ্চ এবং সর্বাধিক ফলাফল কেমন কি হতে চলেছে বা কেমন কি প্রেক্ষাপটে গ্রহ নক্ষত্রের অবস্থান সাপেক্ষে কেমন কি ফল মার্গ উপদর্শন হতে চলেছে বারোটা রাশির ক্ষেত্রে, তা আমরা আজকের এই পর্বে আলোচনা করব স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা রাশির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আজকের এই রবিবারের তিথিতে প্রত্যেকটা রাশির এবং লগ্নের জাতক এবং জাতিকাদেরকে বলবো অবশ্যই আজকের দিনটি যেহেতু রবি ঠাকুর অর্থাৎ বলা যেতে পারে সূর্য মহারাজের যেহেতু এক অন্যতম দিন এবং আজকের দিনে কিন্তু সূর্য মহারাজের পুজো আরাধনা এবং বিশেষ কিছু মন্ত্র উপাসনা জপ করেন যদি আপনারা, তাহলে কিন্তু একান্তই নিজেদের জীবনে সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং অর্থনৈতিক স্থিতিকে কিন্তু বরাদ্দ করতে পারবেন। তাই বলি অবশ্যই প্রত্যেকটা লগ্নের জাতক জাতিকারা আজকের এই তিথিতে অবশ্যই আপনারা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, সূর্যদেবকে অর্পণ অর্থাৎ জল, এক ঘট জল অর্পণ করুন বা নিবেদন করুন। এতে কিন্তু আপনাদের জীবনের যে সৌহার্দ্য, উর্বরতা এগুলি কিন্তু বজায় থাকবে সূর্যদেবের কৃপায়। তো বন্ধুরা চলুন অতি বিলম্ব না করে জেনে নেব প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে। তার আগেই জানবো আমরা আজকের এই তিথি অনুসারে পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো সেক্ষেত্রে বলি, আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদের জীবনের জীবনের পথ চলতি ক্ষেত্রে অনেকটা কিন্তু মূল্যবান কিছু তথ্য কিন্তু রাখে। সেক্ষেত্রে অবশ্যই বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপডেটটি দেখবেন। এছাড়া আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট অবশ্যই লিখে যাবেন, হর হর মহাদেব জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। তো চলুন সবার প্রথমে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রাম সম্পর্কে। তো আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে হস্তা, আজকের করণ হচ্ছে কৌলভকরণ এবং আগামী সময়কালে তৈতিল করণ শুরু হবে। আজকের দিনে যোগ হচ্ছে বিষকুম্ভ যোগ। তো চলুন এরপরেই জেনে নেওয়া যাক আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্পর্কে। তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে সূর্যোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময়সূচি হচ্ছে বিকেল চারটা বেজে ছাপ্পান্ন মিনিট তথা পঁচিশ সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি, অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু চন্দ্রের গোচর থাকবে আজকের এই তিথিতে।
কন্যা লগ্নের জাতক জাতিকারা আজকের দিনে কিন্তু অনেকটা ইমোশনালি আপনাদের মনোভাব হবে, আপনারা কিন্তু ইমোশনালি প্রত্যেকটা ক্ষেত্রে আবেগের বশে কিন্তু সিদ্ধান্ত নিতে চাইবেন। এগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সিমটমসগুলি চন্দ্রের প্রভাবে কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে দেখা যাবে, কারণ চন্দ্র কিন্তু কন্যা রাশিতে থাকছে। এরপরে বলি আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সীমা বেলাটি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে এগারো মিনিট উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে পরের দিন দুপুর দুটো বেজে চব্বিশ মিনিটে। তো চলুন এবারে জেনে নেওয়া যাক আজকের শুভ মুহূর্ত এবং অশুভ মুহূর্ত সময় বেলা সম্পর্কে। তো আজকের এই তিথি এবং যোগ সাপেক্ষে দুষ্ট মুহূর্ত বেলাটি হচ্ছে বিকেল তিনটা বেজে সাতাশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে বারো মিনিট তথা তিন সেকেন্ড পর্যন্ত। তো এই যে দুষ্ট মুহূর্ত বেলাটি রয়েছে বন্ধুরা, এই সময়কালটিকে ভিত্তি করে কোনো রকমের কোনো শুভ কাজ আপনারা করতে যাবেন না, একান্তই সাবধান থাকবেন, বেশি বেশি করে সচেতন থাকবেন এবং একান্তই এই সময়কালটিকে অতিক্রান্ত করে যান। পরবর্তী যে কোনো সময় কিন্তু আপনারা শুভ কাজটিকে খুব শুভভাবে করে তুলতে পারবেন। সেক্ষেত্রে দুষ্ট মুহূর্তে বেশি বেশি করে ইষ্ট নাম জপ করা প্রয়োজন এবং ঘরেই কিন্তু বেশিরভাগ থাকা প্রয়োজন। এরপরে বিষয়টি হচ্ছে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সন্ধিক্ষণ কখন রয়েছে, সেটি হচ্ছে সকাল এগারোটা বেজে এক মিনিট চব্বিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো এই যে অভিজিৎ মুহূর্ত বেলা বা শুভ সময় বেলাটি রয়েছে, এই সময়কালে যে কোনো শুভ কাজ কিন্তু আপনারা চাইলে নির্দ্বিধায় নিঃসংকোচে কিন্তু করে তুলতে পারবেন। সেক্ষেত্রে ভাগ্য আপনাদের বরাদ্দ হবে, ভাগ্য আপনাদের সাথ দেবে, সহায় হবে এবং আপনারা কিন্তু নেতিবাচক একটা প্রভাব থেকে কিন্তু বাঁচতে পারবেন বা বেরিয়ে আসতে পারবেন। ইতিবাচক প্রভাবে বা একটা পজিটিভ প্রভাবে কিন্তু আপনারা সুচিত্রিত হতে পারবেন এই শুভ সময়কালে যদি আপনারা প্রত্যেকটা কাজ যদি উল্লঙ্ঘন বা আপনারা যদি প্রতিপালন করেন। তো চলুন এবার একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নেওয়া যাক। এবার আমরা জেনে নেব কালপুরুষের রাশি বিভাগের দ্বিতীয়তম রাশি বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে।
তো বন্ধুগণ, এরপরে বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটবে তা সার্বিকভাবে ডিটেলসে বলা গেলে তো মেনলি লক্ষ্য করা যাবে যে আজ আপনাদের কর্মজীবনে কিন্তু সূর্য বুধ একই সঙ্গে যুগল অবস্থানে কিন্তু অবস্থিত, অর্থাৎ পরিশ্রম ও প্রতিযোগিতার ঘরে কিন্তু অবস্থান করছে। সেক্ষেত্রে ষষ্ঠম ঘরে থাকার কারণে একান্তই কিন্তু এটি একটি সক্রিয় দিন হবে। কাজের চাপ থাকবে, কিন্তু আপনি দক্ষতার সঙ্গে তা সামলাতে পারবেন। বুধের দীপ্ত অর্থাৎ বুধের যে প্রভাব, যার কারণে কিন্তু আপনারা নিজেদের বুদ্ধি কৌশলকে কাজে লাগিয়ে বিশেষ কিছু করে দেখাতে পারবেন। তার পাশাপাশি একান্তই মঙ্গলের প্রভাবে উদ্যোগী হয়ে উঠবেন এবং নিজের অবস্থান প্রমাণ করবেন। ব্যবসায়ীরা নতুন কাস্টমার বা কন্ট্রাক্ট পেতে পারেন, তবে হিসাবপত্রে সতর্ক থাকা একান্তই আজকের ক্ষেত্রে জরুরি হবে। অর্থভাগ্যের বিষয়ে কথা বললে আজ অর্থভাগ্য মিশ্র কিন্তু ইতিবাচক।
রাহু একাদশতম ভবনে থাকার ফলে হঠাৎ ইনকাম বা লাভের সম্ভাবনা থাকছে প্রবল। তবে বৃহস্পতি দ্বাদশতম ভবনে থাকায় কিছু ব্যয় বা দান ধ্যানজনিত খরচ কিন্তু হতে পারে। দিনের দ্বিতীয়ার্ধে অর্থভাগ্য কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই উজ্জ্বল হবে। এরপরে বলি প্রেম সম্পর্কের ক্ষেত্রে, তো মেনলি শুক্র কিন্তু পঞ্চম ভবনে অবস্থান করছে, এটি প্রেমের ঘর, তাই দিনটি রোম্যান্টিক ও ইতিবাচক হবে। যারা অবিবাহিত তারা নতুন কারো প্রতি আকৃষ্ট হবেন। বিবাহিতদের জন্য চন্দ্র সপ্তম ভবনে নিবাস, তাই দাম্পত্য সম্পর্কে বোঝাপড়া বাড়বে। তবে কিছু আবেগীয় ওঠানামাও কিন্তু হতে পারে। শান্তভাবে কথা বললে পরে সম্পর্ক আরও দৃঢ় হবে, সুমজবুত হবে। পারিবারিক জীবনের বিষণ্ণতায় আসুন এবারে কথা বলি, তো পরিবারে আনন্দের আবহাওয়া আজকের ক্ষেত্রে ছেয়ে থাকবে। বিশেষ করে সন্তানের সাফল্যে আপনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে খুশি হবেন। শনি দশম ভবনে স্থিত, যা থাকার কারণে পরিবার ও কাজের ভারসাম্য রাখতে পারবেন। বৃহস্পতির কারণে বাড়ির কোনো পুরনো বিষয় সমাধান হবে, সমস্যাগুলির পরিবর্তনের পরিকল্পনাও কিন্তু হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে এবারে কথা বলি, সূর্য ষষ্ঠমতম ভবনে নিবাস করছে, যা শরীরচর্চা, খাদ্য নিয়ন্ত্রণ ও ঘুমে কিন্তু মনোযোগ একান্তই দিন। মঙ্গলের কারণে শক্তি বাড়বে, তবে অতিরিক্ত কাজের চাপ একান্ত এড়িয়ে চলুন। তেল মশলাযুক্ত খাবার কম খাওয়া একান্তই কিন্তু শ্রেয় হবে। এক কথায় ষোলোই অক্টোবর অর্থাৎ আজকের এই তিথিটি বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু হবে কর্মব্যস্ত কিন্তু ফলপ্রসূ। সূর্য ও বুধের প্রভাবে আপনি প্রতিযোগিতায় জয়ী হবেন আর শুক্র প্রেমে আনবে বিপুল এবং প্রফুল্ল আনন্দ। রাহু নতুন সুযোগ দেবে, তবে বৃহস্পতি সতর্ক একান্তই থাকতে শেখাবে। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে তিরিশ এবং সাঁইত্রিশ, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রং হবে নীল, শুভরত্ন হবে ইন্দ্রনীলা। তো বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।